শুধু আমার জন্য আপনার দোয়া চাইবেন আল্লাহর দিদার আল্লাহর হাবিবের দিদার যেন আল্লাহ নসিব করে দেন আর এই কোরআনকে যেন ভালোবেসে মরতে পারি আমো দোয়া আছে যে আল্লাহ আপনাদের শখায় হাত দিয়ে সকলের জন্য ধোয়া চাই আমাদের রসুল পাখের তর আমাদের সকলের তর থেকে সালান দেবে

উনি ন্যায়ের ওপরে সত্যের ওপরে এই সাল্লাহ আছেন আরো দোয়াটায় আল্লাহ আমার তাজানকে যেন আরো বড় করেন আল্লাহ যেন আমার তাজানকে ন্যায় সত্য কাজ আরো যেন পড়ার তহফিক দান করেন এরকম ক্রীড়া প্রতিযোগিতা আরো যেন পড়ার জন্য তহফিক দান করেন আল্লাহ আমাদের সকলেরকে যেন যান মান আল্লাহ হিফাজত করেন আল্লাহ আমাদের সকলকে যেন মক্কা মদিনায় আসার তহফিক দান করেন আমরা সবাই মিলে হ্যালো হ্যালো আমরা সবাই মিলে আমিন আমিন করব ها আমরা সবাই মিলে আমিন আমিন করব তুমি একটু দোয়া চেয়ে দাও আর মক্কা মদিনা বলবে না মক্কা মদিনা বলবে না খবরদার নেজে হুজুর কেবালা বলেছেন যারা মক্কা মদিনা বলে তাদের মুখে বিয়াদবের গুন্ডা বের মক্কা শরীফ বলবে কি বলবে আমরা মক্কা বলতাম যদি ওই মক্কা যদি আল্লাহ রসুল জন্মগ্রহণ না করতেন বুঝলে তো জন্মগ্রহণ করার জন্য মক্কা শরীফ হয়েছে রসুল যদি মদিনা শরীফে না থাকতেন মদিনাই বলতাম খবরদার মক্কা বলবে না মদিনা বলবে না কি বলবে মক্কা শরীফ মদিনা শরীফ আমরা সবাই আল্লাহ মামিন হাত আমরা হাত তুলছি তুই একটু দু আছে দাও

আমাদের সকলের জন্য আল্লাহ আল্লাহর ব্যক্তের আশা যেন আল্লাহ পুরা করেন কেন অনেক সমালোচনা অনেক দুশ্মন ঘরে বাইরে ঘরের মানুষ বাইরের মানুষ সবাই সমালোচনা করে আমি তাদের কথা ভুরুক্ষেপ দিই কেন এজ্জত দেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ এজ্জত লেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ এমন মানুষ সমালোচনা করতে করতে আমার ঘরের মানুষ আমার ঘরের মানুষ সে আমার দিকে আঙুল তুলে বলেছে কালো কুত্তা আমাকে বলছে কালো কুত্তা যখন বলছে আমি হাসছি আমি হাসছি তা আমি কালো কুত্তা যদি হয় সে তো আমার বড় ভাই সে কি হবে তাহলে সেই জ্ঞানটা তার নেই আর ঘরা ঘরে আমি কোনোদিন দ্বন্দ্ব চাই না তবে আমি খুদার কসম হয়ে বলছি এই কোরআনকে সামনে নিয়ে বলছি আমি মুসলমানদের জন্য নয় মানুষের জন্য কথা বলে যাব আর আমাদের মুসলমানদের দাবি সম্পর্কে আমি আমার প্রতিবার রেখেছি রাখছি রেগে যাব তাতে কে চটবে কে ফটো আমার দেখার দরকার নেই একজন আমাকে বলছে হুজুর আপনার ভাইপোকে এই করে দিয়েছে আমি সে করেছে তার ব্যাপার তুমি আমাকে কেন বুঝা মারতে এসেছো বাবু কেন বুঝা মারতে এসেছো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ববি হাকিম বেঁচে আছে একজন নাই সুলতান আহমেদ কালকে জিজ্ঞেস করবেন চারবার পাঠিয়েছে চারবার পাঠিয়েছে আমাকে রাজ্যসভার মেম্বার করার জন্য আমি নবান্ন বসে আছে আমাকে বলছে আপনি এমপির টিকিটটা নেন আপনি এমপিতে দাঁড়িয়ে যান আমি ওনাকে ঠিক এইভাবে উত্তর দিয়েছিলাম আমি তহা সিদ্দিকি কাঁচা আলে পা দি না আল্লাহ আল্লাহ রসুরের খেদমত করব ইসলামের খেদমত করব মানুষের খেদমত করব এইটি আমার জন্য যথেষ্ট এই সিকিউরিটি দিয়েছে ওনাকে সিকিউরিটি দিয়ে নিবার জন্য পায়ের জুতো ঠিক করে দিচ্ছে পায়ের জুতো ঠিক করে দিচ্ছে আমি তহাশের দিকে পায়ের জুতো কারো ঠিক করতে পারি না কেন আমার দাদা জানের পায়ের জুতো ছিদে করেছিল মহাত্মা গান্ধী আর আমি তার আওলাদের আওলাদ চিবাকে মার জায়গা ঘাস নেই খায়গা এই কুরআনের মজলিশে আমি আপনাদের একটা ইশারা নিতে চাই আপনারা আমার পাশে থাকবেন তো এটা হাতটা তুলে দেখেন আমি আমার আব্বা যান চলে গেছেন বাপ দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমি যাকে গার্জেন মনে করি আমার মুরুবী মনে করি তিনি বসে আছেন আমার বড় ভাই শোনো পীঠ ইসমাইল সিদ্ধি ভাই আমি ওনাকে অনুসরণ করি আমার বাপের পরে আমি যদি কাউকে করি তিনি হচ্ছেন আমার বড় ভাই আমার গাছ আপনার সকলে মিলে আমার জন্য দোয়া চাইবেন আল্লাহ যেন হায়াত দ্বারাত করেন দোয়া চাইবেন আমিও সকলের জন্য দোয়া চাইছি আল্লাহ আমাদের সকলে হায়াত দালাত করেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সকলের সঙ্গে মিল মোহাম্মত আমাদের মধ্যে ঐক্য একতা ভাতৃত্ব ভালোবাসা রাখেন আমার এখানে অনেক ভাই আছেন আমি সকলের নাম বলছিলাম সবাই জন্য তো আছে আল্লাহ যেন কবুল করতে যাক এখন কোরআন শরীফ করবেন কোরআন শরীফ তিলাওয়াত করবেন কারি হিদায়তুল্লাহ সাহেব এসো কল আমার পাশে দাঁড়িয়ে আছে আমার অমুসলিম ভাই কিন্তু মানুষ আমার পাশে দাড়ি আছে এই তো এই আছেন তো সরো তো এই দেখেছেন না আমরা এখানে কেউ হিন্দু কেউ মুসলিম দেখি না আমরা সবাই সমান সবাই সমান এই ভাবে যেন এসো এই ভাবে যেন আমরা থাকতে পারি আল্লাহ তুমি তোমার ধর্ম করো ওকে ওর ধর্ম করতে দাও কেউ কারো ধর্মের প্রতি আঘাত করো না মনে রাখবেন যদি কেউ অন্যের মাকে যদি ভালোবাসতে না পারে সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারবে না যদি কেউ অন্যের ধর্মকে শ্রদ্ধা করতে না পারে সে কোনোদিনই তার নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না আর একটা জিনিস মাথায় রাখবেন একটা জিনিস মাথায় রাখবেন আপনারা যদি কেউ আমাদের নিয়ে খেলায় সেই খেলায় কিন্তু আপনারা পা দেবেন না আমাদের মহাব্বত ভালোবাসা হিন্দু মুসলমানের যে ভাতৃত্ব ধরে রাখবেন আল্লাহ হাফেজ